Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি প্রয়োগ করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। বুধবার কীরকম শেয়ার বাজার যাবে তা নিফটি, Bank nifty আর সেনসেক্স এনালাইসিস করে আপনাদের দেখাবো। বুধবার কীরকম মার্কেট যাবে সেটা আপনাদের এনালাইসিস করার আগে যে আজ কীরকম মার্কেট বিহেভিয়ার করেছে বা কীরকম অপরচুনিটি ছিল সেইটা সম্বন্ধে আজকে আপনাদের একটু ধারণা দিচ্ছি। আপনারাও দেখে নেবেন। এইভাবেই আপনারা ট্রেড ফাইন্ড আউট করবেন আর ট্রেড এক্সিকিউটিভ করবেন।
ওপেন হওয়ার আগে আপনাদের কি করতে হবে, এখান থেকে এটা টপ আর এই, এই, এইটা একটা বটম আপনারা কি ড্রয়িং করে রাখবেন, কারণ এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আর এই নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে Fibonacci আপনারা ড্রয়িং করে রাখবেন। আপনার, আপনাদের কাছে এটা রেসিস্ট্যান্স জোন আর আপনাদের কাছে এটা সাপোর্ট জোন ছিল। ভালো করে বুঝবেন আমি কি বলছি। এইবার মার্কেট কি হয়েছে যে আজকে ওপেনিং কোথা হয়েছে, জাস্ট সাপোর্ট জোনের মানে আগের দিন যেখানে ক্লোজিং ছিল ঠিক সেম জায়গাতেই আজকে ওপেনিং হয়েছে। ওপেনিং হওয়ার পর মার্কেট কি আছে, একটা প্যানিক সিচুয়েশনে মার্কেট এই যে সাপোর্ট জোনটা এখানে ব্রেক দেয়। সাপোর্ট জোনটা ব্রেকের পর একটা প্যানিক সিচুয়েশন সৃষ্টি হয়। কেন সৃষ্টি হয় এটা আপনাদের বুঝতে হবে যে মার্কেট, মার্কেটের কাছে এই উপর সাইডে একটা এসএল পড়েছিল, ভালো করে বুঝবেন, মার্কেটের কাছে উপর সাইডে এসএল ছিল আর মার্কেটের কাছে এই সাপোর্ট জোনের নিচে এসএল ছিল। আপনাদের বুঝতে হবে মার্কেট যখন নিচে আসছে মানে সেন্টিমেন্ট, একটা ব্যাড সেন্টিমেন্ট ক্রিয়েট হওয়ার পর মার্কেট যখন নিচের দিকে আসার চেষ্টা করে, তার মানে মার্কেট যখন নিচে আসবে, এই যে এসএল নিচের দিকে এসএল পড়ে আছে, যারা আগের দিন বাইং করে রেখেছিল যে মার্কেট মঙ্গলবার ওপেন হওয়ার পর মার্কেট একটা আপসাইড মুভমেন্ট নেবে, কিন্তু মার্কেট যে শুক্রবার ক্লোজিং হয় আপনাদের একটা মুভমেন্ট দেখেছিল যে মার্কেট আপসাইড একটা র্যালি করবে। এইখানে অপারেটর একটু এসএল হান্টিং করেছে। দেখুন অপারেটর দুটো ক্যান্ডেল পাঁচ মিনিটের দুটো ক্যান্ডেল রেড ক্যান্ডেল তৈরি করেছে। এই যে ক্যান্ডেল দুটো তৈরি হয়েছে এগুলো মানে একটা ম্যানিপুলেশন, দেখুন ম্যানিপুলেশন ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেল তৈরি করে মার্কেট কি করেছে নিচে নিয়ে গেছে, সব এসএল গুলোকে হিট করেছে। তারপরে মার্কেট কি করেছে সাপ একটা ফোর্সে বাইং সাইডে একটা র্যালি দিয়েছে। র্যালি কোথা পর্যন্ত দিয়েছে, এই দেখুন এই রেসিস্ট্যান্স জোনটা, এই রেসিস্ট্যান্সের জোনটা মার্কেট কি করেছে রেসিস্ট্যান্স ফেস হয়েছে। রেসিস্ট্যান্স ফেস হওয়ার পর মার্কেট দেখুন এখান থেকে যে মার্কেট আপসাইড একটা র্যালি দিয়েছিল, র্যালি এখানে রেসিস্ট্যান্স ফেস হয়েছে, সঙ্গে সঙ্গে মার্কেট একটা রেসিস্ট্যান্সের একটা ইয়ে সেলার মানে সেল অফ এসেছে। যখন মার্কেট প্রথম রেসিস্ট্যান্স জোন ফেস করে তারপর মার্কেট একটা ওখান থেকে সেল অফ হয়, সেখান থেকে আবার কি করেছে মার্কেট একটা আপসাইডে যাওয়ার চেষ্টা করেছিল। দেখুন এই আপসাইডে যাওয়ার চেষ্টা করছে, এই এই যে আপসাইড, এই আপসাইডটাও মানে অপারেটর একটা ম্যানিপুলেশন সৃষ্টি করেছে, ঠিক আছে। কারণ এই যে এখানে যে যা সব এসএল গুলো রেখেছিল যে মার্কেট রেসিস্ট্যান্স ফেস করছে আর সঙ্গে সঙ্গে এইখানে এসএল রেখে একটা ডাউন সাইডে সদা করেছিল। অপারেটর কি করছে এখান থেকে এই এসএলটাকে হান্টিং করেছে, উপরে নিয়ে গেছে, উপরে নিয়ে গিয়ে আবার মার্কেটকে ডাম্পিং করে দিয়েছে। কারণ আজকে যে মার্কেট, গোটা মার্কেটটা চলেছে ম্যানিপুলেশন ক্রিয়েশন করে আর পাম্পিং আর ডাম্পিং ক্রিয়েশনে চলেছে। মানে চারটে পাঁচটা ক্যান্ডেলস্টিকে পাঁচ মিনিটে আপসাইডে নিয়ে গেছে, আবার কিছুক্ষণ রেসিস্ট্যান্টে রেখেছে, তারপরে আবার মার্কেটকে নিচে ডাম্পিং করে দিয়েছে। মানে মার্কেট এইখানে এসএল হিট করেছে, মানে রেসিস্ট্যান্স জোনে সাপোর্ট জোনেও এসএল হিট করেছে। হিট করার পর মার্কেটকে আবার নিচে এনেছে, নিচে এনে মার্কেট কি করেছে এই যে এসএলটা, এখানে যে বাইরে এসএলটা ছিল, এই বাইরে এসএলটাকে মার্কেট হিট করতে পারে, কারণ এখানে যে বায়ার অ্যাক্টিভ ছিল, সঙ্গে সঙ্গে বায়ার এখানে যে বার এখানে যে বায়ার অ্যাক্টিভ ছিল, এখান থেকে মার্কেট কি করেছে, বায়ার আবার মার্কেটকে উপরে নিয়ে গেছে। উপরে নিয়ে গিয়ে তখন আবার সেলার যে মার্কেটকে ডমিনেট করে নিচে নিচে নিয়ে আসছিল, তারা কি করেছে, আবার এখান থেকে শর্ট কভারিং নিয়েছে, শর্ট কভারিং থেকে মার্কেটকে আবার রেসিস্ট্যান্টে ফেস করেছে। দেখুন যখনই এই যে রেসিস্ট্যান্ট, এখানে এক নম্বর রেসিস্ট্যান্ট, এখানে দু নম্বর রেসিস্ট্যান্ট, এখানে তিন নম্বর রেসিস্ট্যান্ট, মানে এই যে রেসিস্ট্যান্ট জোনটা সেলারের ডমিনেট করার জন্য হয়ে গিয়েছিল আজকে। আর এই নিচে বাইরের যে এখানে বাইং এসেছিল, এখানে বাইং এসেছিল, আবার দেখুন মার্কেট কমসে কম দুটোর পর মার্কেট কি করেছে, আবার এখান থেকে বায়ার ডমিনেট করেছে, মানে আপসাইডের দিকে ডমিনেট করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বায়ার বায়ারের জোন বায়ারের জোন ছিল সাপোর্ট জোনে, মানে নিচে থেকে বায়ার কি করছে, আপসাইডে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর রেসিস্ট্যান্ট জোন থেকে কি করছে, সেলার ডমিনেট করার চেষ্টা করছে। দেখুন এইখানে যখন রেসিস্ট্যান্ট জোনে আসে, আরেকবার কি করেছিল, সেলার ট্রাই করেছিল নিচে দিকে নেওয়ার, তারপরে আবার বায়ার কি করছে, দেখুন এখানে বুঝতে পারবেন, এক একবার দুবার তিনবার, যখন চারবার বার এই রেসিস্ট্যান্টের কাছে আসে, সেই জায়গায় আসে, তখন এই এই যে সেলার, সেলার একটা ভালো রকম উইক হয়ে যায়। উইকের পর মার্কেট কি করছে, এই বায়ার ফোর্সে উপরের দিকে নিয়ে চলে গেছে। যে আজকের মার্কেট, মঙ্গলবার যে মার্কেট ছিল, সেলারও স্ট্রং ছিল, বায়ারও স্ট্রং ছিল, কিন্তু বায়ার সেলারকে পরাজিত করে মার্কেটকে আপসাইডে নিয়ে গেছে, একটা চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে দিয়েছে। মানে আজকে যে ফরমেশনটা আপনাদের তৈরি করেছে, এই ফরমেশনটা হলো চেঞ্জ অফ ক্যারেক্টার, এটা চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করেছে, মানে মার্কেটে যে ব্রেকআউট দিয়ে দিয়েছে, এটা হলো মার্কেটের কাছে ব্রেকআউট।
বুধবার কীরকম মার্কেট যাবে আপনাদের এনালাইসিস করে দেখাচ্ছি। আপনাদের প্রথম কাজ কি আছে, এইখানে আপনারা কি করবেন, এইটা একটা সাপোর্ট জোন মানে বটম, আর এইটা একটা মার্কেটের কাছে টপ, সোজা গ্রিন টু গ্রিন আপনারা কি করবেন, Fibonacci ড্রয়িং করে দেবেন। Fibonacci ড্রয়িং করে করে আপনাদের কাছে এটা কি আছে, একটা সাপোর্ট জোন, ঠিক আছে, এটা আপনাদের সাপোর্ট জোন আছে, আপনাদের কাছে এটা রেজিস্ট্যান্স জোন আছে। তাহলে আমরা পেয়ে গেলাম সাপোর্ট জোন আর রেজিস্ট্যান্স জোন। দেখুন আপনাদের বুঝতে হবে যে মার্কেট যখন এই সাপোর্ট জোনের উপরে আছে তার মানে মার্কেট আপসাইডে আছে। যদি এই সাপোর্ট জোনের নিচে যে কোনো কারণে চলে আসে তাহলে মার্কেট আবার কি হবে, ডাউনে চলে আসবে। ডাউনে চলে আসবে মানে মার্কেটের কাছে এইটা একটা মেন সাপোর্ট জোন আছে, এই সাপোর্ট জোনের কাছে আসার চেষ্টা করবে। আপনারা লক্ষ্য করবেন যদি মার্কেট গ্যাপ আপে খোলে তাহলে মার্কেট কি করবে, এইখানে আসবে, এখান থেকে এই যে এই এই রেসিস্ট্যান্স জোনটা মার্কেট কি করবে, রেসপেক্ট দেবে না, হয়তো হালকা এরকম রেসপেক্ট দিতে পারে, ঠিক আছে, রেসপেক্ট দেবে, মার্কেটকে এই বাইং জোনে আনবে। ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। মার্কেট যদি আপসাইডে খোলে তাহলে মার্কেট এখানে এই রেসিস্ট্যান্স এই রেসিস্ট্যান্স জোনের কাছে একবার আসবে, এখানে হালকা একটা রিয়াক্ট দেখাতে পারে, মার্কেটকে আবার নিচে আনবে, ঠিক নিচে এই সাপোর্ট জোনে আনবে। কারণ আপনাদের বুঝতে হবে যখন মার্কেট একটা চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে, ঠিক আছে, তারপরে মার্কেট কি করে একটা পুল ব্যাক করতে আসে, ঠিক আছে, পুল ব্যাক করবে, পুল ব্যাক করার পর মার্কেট কি করবে, এইখান থেকে বাইং করে মার্কেট হায়ার হাই ফরমেশন করে আবার রেসিস্ট্যান্টটাকে ব্রেক করে উপরে চলে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন? এইভাবে ফরমেশন করে মার্কেট চলে, ভালো করে বুঝবেন যে আর আর যদি মার্কেটের কাছে গ্যাপ ডাউন খুলে যায় তাহলে মার্কেটের কাছে এখানে গ্যাপ ডাউন করলো, এখান থেকে মার্কেট একটা রিভার্স নেওয়ার এইভাবে সম্ভাবনা রয়েছে।
কি মূল্য বুঝেছেন? মার্কেটের কাছে এই সাপোর্ট জোনটা মার্কেটে খুবই গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। আর যদি মার্কেট সেম জায়গায় ওপেনিং হয় তাহলেও মার্কেট কি করবে, এই সাপোর্ট জোনে আসার চেষ্টা করবে, এই সাপোর্ট জোনে আসবে, এখান থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করবে। কি বললাম বুঝতে পেরেছেন? আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনারা ইন্টারডে ট্রেড প্ল্যান করলে মার্কেটকে প্রথম একটুখানি দেখুন, ওয়াচ করুন, মার্কেট কি কোন সাইডে প্রাইস অ্যাকশন তৈরি করছে, সেই হিসেবে পুল ব্যাকে আপনারা ট্রেড প্ল্যান করবেন। Fibonacci দিয়ে পয়েন্ট ফাইভ এরকম Fibonacci দেবেন। এখান থেকে দেখবেন যদি এখান থেকে red green to red green যদি এই এই সাপোর্ট জোনটা নেয়, পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ানে যদি মার্কেট বাউন্স ব্যাক করার একটা সম্ভাবনা দেখা যায়, সেইখানেই আপনারা ট্রেড প্ল্যান করবেন। তাছাড়া কোনো কোনো সময় ট্রেড প্ল্যান করবেন না। যেমন আপনাদের বলে দিচ্ছি, দেখুন এইখানে একটা ট্রেড প্ল্যান কেমন করবেন।
দেখুন মার্কেট কি করেছে, এখানে ভালো করে বুঝবেন আমি কেমন বলছি। মার্কেট কি করেছে, এখানে উপরে গেছে, আবার এখানে আসছে, এখান থেকে একটা ডবল টপ ক্রিয়েশন করে মার্কেট নিচে আসছে, নিচে আসছে। আর আমার আমার ভিডিও যে দেখেন তারা অবশ্যই জানে যে এখান থেকে বটম টু টপ আমরা যদি ড্রয়িং করি, ড্রয়িং করার পর দেখুন এই যে পয়েন্ট ফাইভ আর এই ওয়ান জোনটা আপনারা ডিভাইড করে নেবেন। ডিভাইড করার পর দেখবেন এটা একটা অপারেটর অপারেটর জোন, এটাকে বলা হয় অপারেটর জোন, ঠিক আছে। দেখুন অপারেটর জোনে মার্কেটকে এনেছে, আনার পর আপনারা কি করবেন, এই যে একটা গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করেছে, এই ক্যান্ডেলস্টিকের উপর আপনারা কি একটা আন্ডারলাইন টেনে দেবেন, যেই ব্রেকআউট দেবে আপনারা আপনারা কি করবেন, এখানে একটা সদা তৈরি করবেন, সদা করে জাস্ট এসএলটা নিচে রাখবেন, আর আপনাদের ট্রেড প্ল্যান থাকবে উপরে পর্যন্ত ওয়ান is to two অবশ্যই নিয়ে নেবেন, এখানে ওয়ান is to two পেয়ে যাবেন, কারণ মার্কেট এই রেসিস্ট্যান্স জোনে মার্কেটকে নিয়ে গেছে, এটা একটা মার্কেটের কাছে রেসিস্ট্যান্স জোন ছিল। এইভাবে ট্রেড প্ল্যান করতে হবে। আবার আপনাদের দেখবেন এটা একটা ট্রেড হলো, এবার আপনারা দেখবেন আবার অপেক্ষা করবেন যে এই মার্কেট কি করেছে, আবার এই অপারেটর সাপোর্ট জোনে মার্কেটকে আরেকবার এনেছে, কারণ সেলার এই রেসিস্ট্যান্স জোন থেকে ডমিনেট করছে, আবার বায়ার কি করছে এই অপারেটর জোন থেকে মার্কেট তুলছে। তাহলে আপনারা এই যে ক্যান্ডেলস্টিকের উপর যখন ব্রেকআউট দেবে, দেখুন এই ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে, তাহলে আপনারা এখানে একটা সদা তৈরি করতে পারেন, এখানে সদা তৈরি করবেন, জাস্ট এসএলটা নিচে রাখবেন, রেখে এই রেসিস্ট্যান্স পর্যন্ত আপনার টার্গেট থাকবে, এটাও ট্রেড প্ল্যান করতে পারেন। এইভাবে ট্রেড প্ল্যান করতে হবে আপনাদের। কি বলুন বুঝতে পেরেছেন? আমি যখন Fibonacci লেভেল ধরে আপনাকে দেখিয়ে দিলাম, এখান থেকে আপনারা গ্রিন টু গ্রিন ড্রয়িং করবেন, তারপরে বুঝতে পেরে যাবেন, সব এই অপারেটর লেভেল পেয়ে যাবেন। এখানে আমার ফর্মুলা দেখে এখানে একটা আপনারা ট্রেড প্ল্যান করতে পারেন, এখানে একটা ট্রেড প্ল্যান করতে পারেন, কারণ এখানে অপারেটর রেসিস্ট্যান্স থেকে ডমিনেট করেছে আর মার্কেট সিক্রেট অপারেটর জোন থেকে দুবারই মার্কেটকে রিভার্স করে দিয়েছে। এগুলো সব জানতে হবে আপনাদের, Fibonacci সম্বন্ধে একটুখানি নলেজ নলেজ রাখতে হবে, তবেই আপনি Fibonacci ব্যবহার করতে পারবেন। আর একবার Fibonacci যদি ব্যবহার করতে আপনি শিখে যান, অপারেটর আপনাকে ম্যানিপুলেশন করতে পারবে না, কারণ Fibonacci র সাথে অপারেটরের যে ট্রেডিং প্ল্যান প্রায় পারফেক্টই থাকে। এবার ইচ্ছাকৃত অপারেটরটা এসএল হান্টিং করে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, সেটা একটা ম্যানিপুলেশন করে, সেগুলো আপনার হাতে নেই।
এবার দেখুন Bank nifty সম্বন্ধে বলছি। দেখুন আজকে Bank nifty কীরকম করেছে, আপনারা জাস্ট এইখানে ড্রয়িং করে দেখবেন, দেখবেন এখানে একটা বটম মার্কেট কী করেছে, ওপেন হওয়ার পর মার্কেট ডাউন ডিপ লাগিয়েছে, ডিপ লাগাক আমরা কি করব, এখানে আমরা ডিপ লাগানোর পর উপরে যাচ্ছে মার্কেট, ঠিক আছে, উপরে যাচ্ছে, হারাই ফরমেশন করে উপরে যাচ্ছে, ঠিক আছে, উপরে যাচ্ছে। এইবার মার্কেট যখন এই যে এইখানে পর্যন্ত এসছে মার্কেট, ঠিক আছে, রেড ক্যান্ডেলস্টিকটা তৈরি হয়েছে, আমরা তো ড্রয়িং করে দেখতেই পারি যে আমরা এইখানে Fibonacci এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো। দেখুন রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আপনারা পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান এটা একটা জোন আছে, এটা কি আছে আমাদের কাছে জোন আছে, দেখুন এর পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোন। এই জোন থেকে আপনারা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে ধরুন এই যে এই যে গ্রিন ক্যান্ডেলস্টিক, গ্রিন ক্যান্ডেলস্টিক উপর এই গ্রিন ক্যান্ডেলস্টিকটা বড়, ঠিক আছে। যখন এরকম বড় গ্রিন ক্যান্ডেলস্টিক পাবেন তখন এই গ্রিন ক্যান্ডেলস্টিকের নিচে যখন যখন দেখবেন এর অর্ধেকটা ডিভাইড করে নেবেন, ঠিক আছে। ডিভাইড পজিশনে আপনারা ট্রেড বানাবেন, যখন রিট্রেসমেন্ট দেবে আপনারা এখানে একটা ট্রেড প্ল্যান করলেন, কারণ যখন বড় গ্রিন ক্যান্ডেলস্টিক হবে আপনারা বেশিরভাগ টাইমে দেখবেন রিট্রেসমেন্ট করতে আসে, তখন যখন রিট্রেসমেন্টে আপনারা যে ট্রেড প্ল্যান করেন তাহলে আপনাদের এসএলটা ছোট হয়ে যাবে। আর আপনারা কি করবেন, এই রেজিস্ট্যান্সের জন্য সেল করা আছে আপনাদের, সাপোর্টের জন্য কিনবেন আর রেজিস্ট্যান্সে সেল করবেন। দেখুন এখানে অপারেটর ম্যানিপুলেশন করেছে, কোনো ম্যানিপুলেশন করতে পারেনি আপনাকে। এখানে ওয়ান is to কত পেয়ে যান, ওয়ান is to two অবশ্যই পেয়ে যাবেন, কারণ এখানে অপারেটর এখানে নিয়ে বেরিয়েছে ওয়ান is to two, আপনি এখানে আপনি এখানে পেয়ে যাবেন ওয়ান is to two, রেজিস্ট্যান্সের জন্য সেল করার আছে। এইবার আপনাদের দেখতে হবে, এটা একটা গেল ট্রেড প্ল্যান, এবার একটা দেখতে হবে, দেখুন এইবার আপনাদের এগুলো আর কোনো কাজের নেই। এইবার আপনাদের দেখতে হবে, দেখুন আমরা তো ড্রয়িং করতে পারি এইখান থেকে, যে এইখানে আমরা বটম আর এই একটা টপ, তাহলে আমরা কি করবো, এইখান থেকে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো আর এখানে উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো। কমন পয়েন্ট নিয়ে আমরা দেখুন এইখানে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনটা মার্কেট কি করেছে, একটা সাপোর্ট জোন ক্রিয়েট করেছে। দেখুন এখানে ইজি, এখান থেকে আপনি যদি ট্রেড প্ল্যান করেন, আমি আপনাদের সবসময় বলি, দেখুন এই সাপোর্ট জোন থেকে একটা গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করেছে, এই গ্রিন ক্যান্ডেলস্টিকের অর্ধেক অর্ধেক জোনে যখন মার্কেট আসবে, দেখুন মার্কেট এখানে এসছে, তাহলে আপনারা কি করবেন, এই রিট্রেসমেন্টে একটা ট্রেড প্ল্যান করবেন, জাস্ট এই সাপোর্ট জোনের নিচে এসে রাখবেন, আর ওয়ান is to two আপনারা অবশ্যই নেবেন, এখানে ওয়ান is to two, দেখুন one is to two point five পেয়ে গেছেন। এটা এটা একটা আমাদের রেসিস্ট্যান্ট জোন। আপনাকে অ্যাকচুয়ালি না, আপনাকে এসব ট্রেড ফাইন্ড আউট করতে গেলে আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে বসে থাকতে হবে, তবেই আপনি দেখুন যেমন নিফটিতে দুটো ট্রেড পেয়েছেন ইজি, একটা এসএল হিট হয়নি, এখানেও আপনারা ব্যাংক নিফটিতে দুটো ট্রেড পাবেন, কোনো এসএল হিট হয়নি Fibonacci মাধ্যমে। এবার আপনাদের দেখাচ্ছি যে বুধবার কীরকম মার্কেট থাকবে। আপনারা কি করবেন, জাস্ট এই এই যে এখানে বটম, ঠিক আছে, এটা বটম আর এটা টপ মার্কেটে গেছে, কারণ এই এখান থেকে মার্কেট এখানে গেছে, এখান থেকে রিট্রেসমেন্ট করে এখানে এসছে মার্কেট, এখানে বটম লাগিয়েছে। তাহলে আমরা এখানে লাস্ট সুইং থেকে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আমরা ড্রয়িং করব। ড্রয়িং করে আমরা কি করব, এই সাপোর্ট জোনটাকে আমরা ড্রয়িং করে নেবো। আর এই মার্কেটের কাছে এটা রেসিস্ট্যান্স জোন আছে। আপনাদের সবসময় বলে রাখি, এই যে এই এই সাপোর্ট জোনে, এই সাপোর্ট জোনের মার্কেট যখন উপরে থাকবে তাহলে মার্কেট বুলিশ ট্রেন্ড। কারণ আপনাদের বলছি দেখুন, এই যেমন নিফটির চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে দিয়েছে পাঁচ মিনিট ক্যান্ডেলস্টিকে, এখানেও দেখুন ব্যাংক নিফটি তো চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে দিয়েছে মার্কেট, ঠিক আছে। চেঞ্জ অফ ক্যারেক্টার করে মার্কেট উপরে গেছে, মার্কেট উপরে যাওয়ার পর মার্কেট যদি গ্যাপ ডাউনে খোলে তাহলে মার্কেট কি হবে, এখান থেকে একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট আবার আপসাইডে উপরে চলে যাবে। এইভাবে কি বললাম বুঝতে পেরেছেন? মার্কেট রিট্রেসমেন্ট করতে আসবে। এই জোনটা মার্কেটের কাছে ভাইটাল জোন। মার্কেট যদি সেম জায়গাতে খোলে তা তা সত্ত্বেও মার্কেট আরেকটা করতে পারে, যদি মার্কেট এতখানি না আসে তাহলে মার্কেট এইখানে একটা রেড গ্রিন কর্ন পয়েন্ট আছে, এই রেড গ্রিন কর্ন পয়েন্টটা নিয়েও আপনারা দেখবেন, ঠিক আছে। যদি মার্কেট এই রেড গ্রিন কর্ন পয়েন্টটাকে যদি মার্কেট এইভাবে আসে, এখান থেকে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনে রিট্রেসমেন্ট দেয়, তাহলে এইভাবেও মার্কেট একটা আপসাইডে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি এই মেন জোনটা কি বলছি, এটা একটা স্ট্রং সাপোর্ট জোন, এটা মার্কেট মানে একটা রিয়াক্ট করতেও পারে নাও করতে পারে। আর যদি গ্যাপ আপ খুলে যায়, যদি মার্কেট যদি গ্যাপ আপ খুলে যায় তাহলে মার্কেট এই যে এই এই জোনটা এই এইটা মার্কেটের কাছে স্ট্রং সাপোর্ট জোন হয়ে যাবে, এখান থেকে মার্কেট কি করে বাউন্স ব্যাক করে দেবে। কি বলুন বুঝতে পেরেছেন? এইভাবে আপনাদের ইয়ে করতে হবে, কারণ আপনাদের বুঝতে হবে এখানে একটা ব্যাংক নিফটির কাছে একটা সাপ একটা লং সাইড র্যালি করেছে, এই র্যালিটা মার্কেট একটা রিট্রেসমেন্ট করবে, রিট্রেসমেন্ট করার পর মার্কেট আবার আপসাইডে যাবে, তার আগে যাবে না। কি বললাম বুঝতে পেরেছেন? মার্কেট সবসময় একটা লিকুইডিটি ক্রিয়েট করবে তারপরে যাবে, কারণ এই যে এত এর উপর থেকে মার্কেট এইভাবে ছুটবে না, কারণ আসবে রিট্রেসমেন্ট করবে তারপরে মার্কেট যাবে, কারণ রিট্রেসমেন্টে বাইং হয় আর উপরে রেজিস্ট্যান্সে সেলিং হয়। এবার দেখুন সেনসেক্স, সেনসেক্স বুধবার কীরকম যাবে তা এনালাইসিস করার আগে আজকে কীরকম সেন্সেক্সে অপরচুনিটি ছিল আপনারা দেখে নেবেন। দেখুন ভালো করে, মার্কেটের কাছে এইটা একটা রেসিস্ট্যান্স জোন ছিল, ঠিক আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে একটা টপ টু এখানে বটম আপনারা মার্কিং করবেন, রেড গ্রিন কাউন্ট নিয়ে টপ টু বটম আপনারা মার্কিং করবেন, রেড গ্রিন কাউন্ট ড্রয়িংটা আপনারা পারফেক্টভাবে করবেন, তবেই আপনাদের পারফেক্টভাবে রেসপেক্ট দেবে সব। দেখুন ঠিক আছে, আমরা করলাম, এইটা আমাদের কাছে ছিল রেসিস্ট্যান্স জোন, রেসিস্ট্যান্স জোন, আর আমাদের কাছে এটা একটা সাপোর্ট জোন ছিল। এইবার মার্কেট কি করেছে ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। মার্কেট কি করেছে, এইখানে মার্কেট ক্লোজিং ছিল, মার্কেট একটুখানি গ্যাপ ডাউন খুলে মার্কেট কি করেছে সোজা সাপোর্ট জোনে এনেছে, ঠিক আছে, কারণ এটা সাপোর্ট জোন আমরা বলছি আর একটা, ঠিক আছে, এখান থেকে আপনারা যদি ড্রয়িং করেন একটু অ্যাডভান্স পদ্ধতি চলে যাচ্ছে, ঠিক আছে, এটা অ্যাডভান্স পদ্ধতিতে যদি আপনারা এনালাইসিস করেন, এইটা একটা সাপোর্ট জোন কিসের জন্য আমি কেন বলছি, এখান থেকে আপনারা ড্রয়িং করবেন, এটা ডিভাইড জোন করবেন, মার্কেটের কাছে এটা একটা অপারেটরের কাছে সিক্রেট সাপোর্ট জোন ছিল, এটা অপারেটরের কাছে সিক্রেট সাপোর্ট জোন ছিল। এই অপারেটর কি করছে, আপনারা যদি সিক্রেট সাপোর্ট জোনটা ফাইন্ড আউট করতে পারতেন তাহলে আপনারা জাস্ট এই যে ক্যান্ডেলস্টিকটার উপর, এই যে ক্যান্ডেলস্টিকটা, এই যে এখানে ডোজি ক্যান্ডেলস্টিক আছে, এর উপর ব্রেকআউট দিলে আপনারা এখানে একটা সদা অবশ্যই তৈরি করতে পারতেন। এখানে সদা করবেন আর রেসিস্ট্যান্স জোন পর্যন্ত আপনার টার্গেট থাকবে। কারণ আপনারা কেন তৈরি করবেন, কারণ এই এই এইটা অপরচুনিটিটা অপারেটর নিয়েছে, কারণ অপারেটরটা জানে এটা একটা আমাদের কাছে সিক্রেট সাপোর্ট জোন আছে, আমরা এখান থেকে রিভার্স করে দেবো, কারণ তবেই তো আমরা মার্কেটে এইখানে যারা এসএলগুলো সব রেখেছিল, এক যারা সে এসএল রেখেছিল তাদের এসএলগুলো হিট করাবো, একটা লিকুইডিটি তৈরি হবে, সাপোর্ট আমাদের অপারেটর সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক করে দেবো। তারপরে বাউন্স ব্যাক করার সময় আমরা একটা জানি এইখান থেকে যে আমরা এইখান থেকে কী করবো, এখানে টপ আর এখানে বটম, এখান থেকে আমরা কি করবো, এটাকে আমাদের কাছে রেসিস্ট্যান্স জোন চলে আসবে, ঠিক আছে। আর উপরে যারা এইখানে যারা এসএলগুলো রেখেছে তাদের করেও এসএলগুলোকে আমরা হান্টিং করবো। এখানে সেন্সেক্সই করে যায় দু সাইড লিকুইডিটি তৈরি করেছে, আর নিফটিও দু সাইড লিকুইডিটি তৈরি করেছিল। তারপরে আপনারা দেখবেন, ভালো করে বুঝবেন,
এখানে ডিট করে দিই। তারপরে আপনারা যদি Fibonacci ড্রয়িং করতেন, এখানে রেড গ্রিন কোন পয়েন্ট নিয়ে আর উপরে রেড গ্রিন কোন পয়েন্ট নিয়ে, কারণ নিফটি আর সেন্সেক্স একই প্রাইস অ্যাকশন তৈরি হয়। তাহলে দেখুন এখানে আপনারা পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনকে আপনারা যদি ডিভাইড করে নেন তাহলে মার্কেটের কাছে এটা কি আছে, সিক্রেট সাপোর্ট জোন ছিল। দেখুন এই ক্যান্ডেলস্টিকটার উপর গ্রিন ক্যান্ডেলস্টিকটা তৈরি করেছে, এর উপর যখন ব্রেকআউট দেবে তাহলে আপনারা এখানে একটা সৌদা তৈরি করতে পারতেন, আর রেসিস্ট্যান্স জোন পর্যন্ত আপনাদের টার্গেট থাকতো, ঠিক আছে। দেখুন মার্কেট রেসিস্ট্যান্স জোন পর্যন্ত টার্গেট থাকবে, আর এসএলটা জাস্ট নিচে রাখবেন, ঠিক আছে, নিচে এসএল রাখবেন। এইবার দেখুন আমি সবসময় বলি, দেখুন আপনাদের ওয়ান is to two আপনারা অবশ্যই রিস্ক রিওয়ার্ড নেবেন, কারণ এটা রেসিস্ট্যান্স পর্যন্তই গেছে, এটা একটা বড় রেসিস্ট্যান্স জোন ছিল, ঠিক আছে। এই রেসিস্ট্যান্স জোন পর্যন্তই গেছে। আপনারা জাস্ট এখানে আমি কেন বলছি, এখানে মার্কেট কি করেছে অপারেটর, যা রেসিস্ট্যান্স জোনে যেই গেছে মার্কেটকে ডমিনেট করে দিয়েছে। দেখুন লো লো ফরমেশন করে প্রাইস অ্যাকশন তৈরি মার্কেটকে ডমিনেট করে আবার same resistance secret support zone এনেছে মার্কেট। এখান থেকেও আপনারা একটা ট্রেড প্ল্যান করতে পারতেন। সেম যেমন নিফটি বলেছিলাম, নিফটি ট্রেড প্ল্যান আর সেন্সেক্স ট্রেড প্ল্যান একই হয়, কারণ দুটো প্রাইস অ্যাকশনই একই, ঠিক আছে। দেখুন এখানে হালকা ইয়ে করবেন, এখানে দুটো আপনারা কি করবেন, এখানে একটা অপরচুনিটি নিতেন, রেসিস্ট্যান্স সেল করে দিতেন। সেন্সেক্স এখানে যখন রেসিস্ট্যান্সে যাচ্ছে মার্কেটকে ডমিনেট করে দিচ্ছে। দেখুন এখান থেকে আপসাইডে গেছে, এখানে সেলার অ্যাক্টিভ ছিল, মার্কেটকে ডমিনেট করে দিচ্ছে। আবার আপসাইডে গেছে, এখানে সেলার অ্যাক্টিভ ছিল, মার্কেটকে আবার লোয়ার ফরমেশনে ডমিনেট করে দিয়েছে। আবার কি করছে, অপারেট জোন থেকে বাইরে উপরে নিয়ে যাচ্ছে, উপরের জোনকে প্রথম গেছে, এখানে রিয়াক্ট করেছে, যেমন নিফটি রিয়াক্ট করেছিল, তারপরে মার্কেট কি করেছে, সেন্সেক্স এখানে রেসিস্ট্যান্স জোনটা ব্রেক করেছে, কিন্তু এ সেন্সেক্সে বেশি মুভমেন্ট দেয়নি। দেখুন রেসিস্ট্যান্স জোন থেকে।
আপনারা জাস্ট এখানে কি করবেন, এখানে আপনারা কি করবেন, bottom to top red green কোন পয়েন্টে বটম টু, এখানে রেড গ্রিন না, এখানে গ্রিন টু গ্রিন ড্রয়িং করবেন। ড্রয়িং করার পর আপনারা কি করবেন, এটা একটা সাপোর্ট জোন মার্কিং করে রাখবেন, এটা একটা স্ট্রং সাপোর্ট জোন। এই স্ট্রং সাপোর্ট জোনটা আপনারা গুরুত্ব দেবেন। তারপরে এটা একটা রেজিস্ট্যান্স জোন, এই রেজিস্ট্যান্স জোনটা গুরুত্ব আছে। এই দুটো জোনের মধ্যে মার্কেট বিহেভিয়ার করতে পারে, কারণ দেখবেন মার্কেট করতে কীরকম করতে পারে, এখানে যদি গ্যাপ ডাউন খোলে এই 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 সাপোর্ট জোন থেকে মাউট মার্কেট এখানে বাউন্স ব্যাক করে হায়ার হাই ফরমেশন করে উপরে চলে যেতে পারে। আর যদি মার্কেট সেম জায়গায় খোলে তাহলেও এই সাপোর্ট জোনে আসবে মার্কেট, সাপোর্ট জোনে এসে বাউন্স ব্যাক করে আবার হায়ার হাই ফরমেশন করে মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করবে। যদি গ্যাপ আপ খোলে, যদি গ্যাপ আপ খোলে মার্কেটের কাছে দেখবেন, তাহলে মার্কেট এই রেসিস্ট্যান্সকে ব্রেক করে মার্কেট নিচে আসবে। তাহলে আপনারা কি করবেন, এইখানে একটা রেড গ্রিন কোন পয়েন্ট আছে আর যে উপরে পর্যন্ত হাই পর্যন্ত ড্রয়িং করবেন, পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান এই জোনটা থেকে মার্কেট একটা বাউন্স ব্যাক করার সম্ভাবনা রয়েছে। যেমন আমি নিফটি বলেছি, সেন্সেক্সও সেম প্রসেস আপনারা ফলো করবেন, কারণ সেন্সেক্সও এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করে মার্কেটকে আপসাইডে একটা দিয়েছে। জাস্ট এখান থেকে মার্কেট আপসাইডে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে, যাবে এখানে রিট্রেসমেন্ট করে মার্কেট আবার আপসাইডে চলে যাবে। আপনারা ট্রেড ফাইন্ড আউট করবেন আপসাইডেই, আর পুল ব্যাক, মার্কেট উপরে যাচ্ছে, আপনারা জাস্ট দেখবেন টপ তৈরি করবে, বটম পেয়ে যাবেন, রিট্রেসমেন্ট Fibonacci ইউজ করবেন, রিট্রেসমেন্টে point five point six one zone আসবে, সেখান থেকে বুলিশ ক্যান্ডেলস্টিক যদি তৈরি করে বুলিশ ক্যান্ডেলস্টিকের হাইকে মার্কিং করে দেবেন, সেটা যদি ব্রেকআউট দেয় একটা ট্রেড প্ল্যান করবেন, ওয়ান is to two অবশ্যই আপনারা টার্গেট নেবেন। আর যদি ওয়ান is to two এর বেশি পেয়ে যান সেটা আরও ভালো। এইভাবেই আপনারা অপরচুনিটি নিতে থাকুন। আর কিছু কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি অবশ্যই আপনাদের জন্য রিপ্লাই দিয়ে দেবো। চলুন আজকের দিনের মতো এই পর্যন্তই, আবার এক নতুন ভিডিওতে, আবার এক নতুন এডুকেশনে আবার দেখা হচ্ছে। আজকের দিনের মতো বাই বাই।